আর ভিডিওটা কেটে গেল, তাই জল দেওয়ার সময় ছোট্ট ভিডিও একটা করলাম। এই আমি জল দিচ্ছি, দেখুন। এত সুন্দর টেস্ট হবে, কি বলবো। এবারে আমি একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি। একটা ছোট্ট ভিডিও করলাম, তার জন্য একটু চিকেন মশলাও দিলাম, সব কিছু দিয়ে দিলাম। এবারে আমি ঢাকিয়ে দেবো, দিয়ে 4টা সিটি মারবো, হয়ে যাবে। আর দারুণ হবে এইটা, এইটা করে খাবেন, দারুণ হবে। আর আমি এই জন্যই মানে প্রায় দিন মাংস করছি, মানে খেলে স্যুপের মতো করে দিলে খেলে গায়ে জোর হবে। তাহলে প্রত্যেক দিন 5 রকমের এক থালা করে ফল কেটে দিচ্ছি এক একজনকে ফল। আর যারা মাছ মাংস খায় তাদের জন্য এই চিকেন স্যুপের মতো করে রান্না করে দিলে তারা কখনোই শক্তি হারাবে না, কারণ তাদের জোরটা থাকবে, শরীরে জোশ থাকবে। এই জন্যই আমি এটা করি। দেখ, কালকের করেছিলাম চিকেন, আজকের করেছি, তার আগে দুদিন আগে করেছি। আমি প্রায় চিকেনই করে থাকি, কারণ এইটা মানুষ শক্তি পাওয়ার জন্য, এনার্জি থাকার জন্য, শরীরে ক্ষমতা থাকবে। মাছ তো হয়, তার সঙ্গে আমি যারা চিকেন খায় করে দিই এইভাবে।